ঢাকা যাত্রাবাড়ি তরি তরকারির কোনো অভাব নাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো আজকে সারাদিনের ব্লগটা দিব, কারণ ইফতারি বানাবো আর বউ বাজার আনছে সেটা একটু দেখাবো। মাছ আনছে 10 টাকা কেজি সব তরকারি। এখন আমি 5 কেজি টমেটো আনছি 40 টাকা দিয়া, বউ নিয়ে আসছে সেটা দেখাবো। আর 10 টাকা কেজি শসা, 10 টাকা লাউ, সেটাও দেখাবো। কত যে সুন্দর, এখন খুব সস্তা তরকারিগুলা। পেঁয়াজের পেঁয়াজুগুলা অনেক মজা। আমি শুধু পেঁয়াজ আর একটু বেসন, অল্প বেসন দিয়া আর আদা রসুনের বাটা, তারপরে জিরার গুঁড়া, এগুলা দিয়া এই পেঁয়াজুগুলা বানাইলে অনেক মজা আর মসমসা হয়। কিন্তু খালি ডাইলের পেঁয়াজু খাইলেও মসমসা না, এই পেঁয়াজের পেঁয়াজু তোমরা খাইয়ে দেখো অনেক মসমসা। শুধু এটা পেঁয়াজ দিয়ে বানানো একদম মসমসা, গরম গরম খাইতে কিন্তু অনেক মজা লাগে। বেসন আর পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা এটা তো লাগবেই। এমনিতে তেলের দাম বেশি, ভাজা পোড়াগুলা তেল কম দিলেও চলে, খুব সুন্দর হয়, বেশিও লাগে না। আজকাল মাছগুলো অনেক সুন্দর। টমেটো দা বানামু সস, এই জন্য টমেটো আনা। শেষ হয়ে গেছে বুট ডাল, ডাবলি আবার আজকে আনছে। মুরগি চিনির মধ্যে ঠোকর দিব আবার। এ সমস্ত মাছে কাটা আছে। কি খাবি তোরা? আর কটা পুটি দিল না? বাচ্চা দুইটা পাগল হয়ে গেছে এটা সেটা খাওয়ার জন্য। কাঁচা মাছের গন্ধ পাইলে ওরা দৌড়ায়। ওটি কি খাবি? ডাবলি? ওটি ডাবলি বুট আনছিল, 5 দিন খাইলাম, আবার 5 দিন পর আজকে নিয়ে আসছে। 200 টাকা ঠক হয় নাই, মাছের দাম না হনে ছাইললি না, ছাই ছাড়া কাটবি কেমনে? মাছের পেটিটারে লোয়ার জন্য পাগল হয়ে গেছে। একটা লইয়া দুইজনে কারাকারি করবো হনে মাছের পেটি লইয়া। মাছ খায়, মাছের আইসটা খায়, ও আস্তা মাছ লইয়ে দৌড় দিব। দেখছাস কি সাহস।
এই এত বড় কদুটা কিন্তু 10 টাকা, আর এক একটা কদু খাওয়া লাগে 100 টাকা বাজারে। এখন সিজন প্রচুর সস্তা। 10 টাকা কেজি টমেটো, এখানে 5 কেজি টমেটো আনছে, এলো 40 টাকা দিয়া 5 কেজি টমেটো।
40 টাকা দিয়া।
ওখানে যত খুশি টমেটো তোমরা নিতে পারো, টমেটো অনেক সস্তা। আমি তো সবসময় কদু মাখা জাখা করে রান্না করি। হ্যাঁ
ওরে মজা হয় বেশি।
হ্যাঁ, মাখা জাখা করে অনেক ভালো হয় কদু আর মাছ বোনা আজকা। বাস বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এতটা বছর যাবৎ পরিশ্রম করতেছি, আল্লাহ জানে পরিশ্রমের মজুরি কখন আসে। পরিশ্রম করতে করতে বুড়া হইয়া গেলাম। কদুটা হয়ে গেছে খুব সুন্দর, একটু ধনিয়া পাতা না দিলে গ্রান কয় না। আর কদুর মধ্যে তো আমরা জালটা খুব কম খাই, তো বাতাসি মাছগুলা দিয়া টমেটো আর পেঁয়াজ দিয়া ভুনা করবো। ভোর রাত্রে বউ খাইব আর আমরা সন্ধ্যা রাতে খামো, কারণ আমি আবার ভোর রাত্রে দুধ দিয়া ভাত খাই, তরকারি কোনো দিনও খাইতে পারি না অনেকটা বছর যাবৎ। আনারসের এটা গ্যাসটা ফালান লাগে, নাইলে মুখে দাল লাগে। জিনিসের দাম এখন অনেক কমছে, 10 টাকা করে লাউ, 10 টাকা করে টমেটো, সব ভালো ভালো জিনিস এখন।
20 টাকা।
হ্যাঁ, আনারস 15 থেকে 20 টাকা।